হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা কি কি জানতে পারবেন? আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে স্টারবাকসে বাংলাদেশিরা কাজ করতে পারবে কিনা, বা সকল কাজে নামাজ পড়া যাবে কিনা, এবং আপনারা কিভাবে বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি বা সাপ্লাই কোম্পানি না, যারা নতুন আসবেন, এবং সকল ক্ষেত্রে নামাজ পড়া যায় কিনা। তারপর থাকতেছে হচ্ছে আপনার নতুন একটা চাকরির সুযোগ, সেটা হচ্ছে বারিস্তা। তো এটা কোন জায়গায় পাবেন, কিভাবে, তো সম্পূর্ণ আমি ডিটেলস এই ভিডিওর মধ্যে বলবো। তো তার জন্য যেটা করতে হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ হচ্ছে আমি ভিডিও যে কোনো জায়গায় চাকরির কথাটা আমি বলতে পারি। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, let's go. তো প্রথমে আমাকে যে ভাইটি কমেন্ট করছেন, এমডি ফারুক নামে এই ভাইটি জানতে চাইছেন যে ভাই আমি একটা আলোচনা করতেছি নতুন বিষয় নিয়ে। তো বলতেছে যে নাদিক কোম্পানি একটা বিষয় আছে এবং ওইখানে হচ্ছে দুধ প্যাকেজিং একটা বিষয়। তো উনি বলতেছে যে ওনার পেশা থাকবে হচ্ছে লোড আনলোডিং এবং আপনার হচ্ছে কোম্পানি থাকবে অন্য কোম্পানি, নাদিক থাকবে না। তো প্রথম অবস্থায় বলি নাদিক কোম্পানি সম্পর্কে। নাদিক একটা কোম্পানি, সৌদি আরবের একটা ভালো কোম্পানি, টপ 20টা কোম্পানির মধ্যে একটা কোম্পানি। তো এটা অনেক বড় কোম্পানি, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয়। তো লোড আনলোড এটা নর্মাল বিষয়, বাট আপনার কোম্পানি যদি লেখা থাকে যে নাদিক, তাহলে মনে করেন যে এটা অরিজিনালি নাদিকের ভিসা। কেন আপনার যদি অন্য কোনো মানে কোম্পানির স্পন্সর নাম লেখা থাকে, তাহলে মনে করেন যে সাপ্লাই কোম্পানি, হ্যাঁ যদি কাজ দিতে পারবে সাপ্লাই কোম্পানিরা এসে যদি তাদের সাথে কন্ট্যাক্ট থাকে যে আমাদের কাছ থেকে লোক নেও, তাহলে হয়তো সাপ্লাই দিতে পারবে, বাট সরাসরি দিতে পারবে না। মানে সরাসরি আপনি এই কোম্পানিতে থাকতে পারবেন না, এই কোম্পানিতে সরাসরি যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধাটা পাবেন না। কারণ হচ্ছে নাদিক কোম্পানি কেন বড় কোম্পানি, এটা সব জায়গাতেই নাদিক কোম্পানির দুধ সেল হয়। এরকম আমাদের কফি শপে যে দুধগুলো লাগে তো নাদিক কোম্পানি ইউজ করি। তো আপনাদের একটু দেখা, তো দেখেন আমাদের এখানে যে দুধগুলো সেল করে, I mean আমাদের রাখি, ঠিক আছে, সবগুলো হচ্ছে ফ্রেশ মিল্ক আর নাদিক কোম্পানি, ঠিক আছে, এবং লং লং টাইম যেটা এটাও নাদিক। তো এইগুলো কোম্পানি, এই কোম্পানি হচ্ছে একটা বড় কোম্পানি, এই কোম্পানিতে বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে। এখন বলি যে এই কোম্পানির সুবিধা কি, এই কোম্পানি হচ্ছে 8 থেকে 10 ঘন্টা বা সর্বোচ্চ হচ্ছে 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। এটা সুবিধা হচ্ছে আপনার এখানে অন্য অন্য কোম্পানি যে সুবিধাগুলো পেয়ে থাকে, এই কোম্পানির এমপ্লয়াররা সেম সুবিধা পেয়ে থাকে। যেহেতু আমাদেরকে দুধ দিতে আসে, তো ওরা হচ্ছে বাঙালি, একজন হচ্ছে আনলোড করে, I mean যারা একজন আছে হচ্ছে ড্রাইভার বড় আপনার ট্রাকের, আর একটু হচ্ছে আপনার হচ্ছে আনলোড করে যে এই দুধগুলো আমাদের দোকানে দেওয়া যায়, ঠিক আছে। তাদের সাথে কথা বললাম যে ওদের সেল টার্গেট থাকে, সেলের উপরে একটা বোনাস থাকে, অনেক অনেক পজিশনে কিন্তু কাজ থাকে। তো আমি তাদের কথা বলতেছি, তাদের সাথে যেহেতু আমি কথা বলি আসলে বাঙালি হিসাবে। আর ড্রাইভারের স্যালারিও সেম, টার্গেটের উপর বোনাস থাকে, ড্রাইভারের স্যালারি মোটামুটি ভালো, 2000 প্লাস। আর সুযোগ সুবিধাটা হচ্ছে আপনার যখন আপনাকে ছুটি দিবে তখন হচ্ছে ছুটির টাকাটা মানে আপনার টিকিটটা দিয়ে দিবে, এবং হচ্ছে আপনি যখন একদম ক্রুজে চলে যাবেন 5 বছর 10 বছর পর, তাহলে ওদের এখানে একটা সার্ভিস চার্জ থাকে। তো এটা সব জায়গায় থাকে না, শুধু ভালো ভালো কোম্পানিতেগুলো এটা দিয়ে থাকে, বাট নিয়ম হচ্ছে সবার ক্ষেত্রেই। তো সার্ভিস চার্জটা অনেকেই 10 বছর পরে গেলে আপনার লাস্ট মান্থ হিসাব করে আপনার চাকরি যখন ছেড়ে দিবেন, লাস্টের মাসে যখন আপনার যে স্যালারি থাকবে ওই স্যালারি ধরে 10 বছর থাকলে 10টা স্যালারি পাবেন। তো ধরেন আপনার প্রতি মাসে 50,000 টাকার বেসিক স্যালারি, 10টা মাস হইলে 5 10 50, 5 লাখ টাকা আপনি ক্যাশ পাবেন, ঠিক আছে, এটা যাওয়ার সময়। তো এই সুবিধাটা হয়ে থাকে কোম্পানির ক্ষেত্রে। তো আরেকটি ভাই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই সৌদি আরবে কফির দাম কত, এটা কৌতূহলবশত উনি করতেই পারে। তো এক একটা coffee shop এক একটা দাম। তো আমাদের এখানে মোটামুটি এক্সপেন্সিভ, মানে এত বেশি হাই এক্সপেন্সিভ না, এত লো না, মিডিয়াম থেকে একটু ইন্টারমিডিয়েট লেভেলের। তো দেখেন আমাদের এখানে এসপ্রেসো হচ্ছে 9 রিয়াল, কোর্তাদো 12 রিয়াল, মিখাতো 11 রিয়াল এবং আমেরিকানো হচ্ছে আপনার 10 রিয়াল। এটাগুলো হটগুলা। ফ্ল্যাট হোয়াইট হচ্ছে আপনার 13 রিয়াল, ক্যাপাচিনো হচ্ছে আপনার 14 রিয়াল, 14 রিয়াল, 15 রিয়াল, 16 রিয়াল। তো সর্বোচ্চ হচ্ছে আমাদের এখানে 16-17 রিয়াল দাম আছে। তো এখন আপনার 17 রিয়াল হচ্ছে আপনার বাংলাদেশে কত টাকা আসে, প্রায় হচ্ছে 500 টাকার মতো চলে আসে, 500 প্লাস, ঠিক আছে। তো আশা করি আপনার একটা আইডিয়া হয়ে গেছে। আরেকটা ভাই কমেন্ট করছেন যে সুরজ নামে, উনি ভাই জানতে চাইছেন যে সব কাজে নামাজ পড়া যায় কিনা। তো আমাদের এখানে যে আশেপাশে যে দোকানগুলো দেখতেছেন, নামাজের সময় প্রায় অধিকাংশ দোকানগুলোই বন্ধ থাকে। তো আপনার যদি নামাজের ইচ্ছা থাকে, খোলা থাকলেও নামাজ পড়তে পারবেন, নামাজের জন্য কেউ বাধা দেয় না। বা আপনার কফির যদি মূর্খ বা না বেদু টাইপের না হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনাকে নামাজ পড়ার জন্য দিবে। যেরকম আলহামদুলিল্লাহ আমাদের কফিল নামাজের সময় বন্ধ করতে বলে এবং নামাজের সময় নামাজ পড়ি, যারা নামাজ পড়ে আমরা চারজন কাজ করি, তো চারজনের মধ্যে এক দুজন হয়তো নামাজ পড়ে আর বাকিরা নামাজ পড়ে না। তো এটা হচ্ছে যার ইচ্ছা, এখানে তো আর কিছু জোর করার নাই। তো যাই হোক, আপনাদের ইচ্ছা থাকে যে কোনো ক্ষেত্রেই নামাজ পড়তে পারবেন, সেটা আপনার দোকান খোলা থাক বা অফ থাক, এটা ডাজ not matter, ঠিক আছে। ওকে, এটা নিয়ে আমি আরও আরেকটা ভিডিও অলরেডি দিছি। তো আরেকটা ভাই কমেন্ট করছিলেন যে ভাই স্টারবাকসে কি বাঙালিরা কাজ করতে পারে কিনা বা চাকরি পায় কিনা। তো এটা নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও দিছি Starbucks সম্পর্কে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে বিস্তারিত জানতে চাইলে কিভাবে কাজ পাবেন কি আসে বিষয়ে আমার অনেক ভিডিও আছে, তো আমার এখানে লিস্টে চলে যাবেন, গিয়ে দেখে আসবেন, ঠিক আছে। তো আমি এক কথা এখানে বলে দিই শর্ট করে, তো স্টারবাকসে বাংলাদেশে কাজ করতে পারে, বাট সব জায়গায় না। তো আমার এখানে আমার এক ফ্রেন্ড কাজ পাইছিল, উনি ও জব করতে হচ্ছে coffee shop অন্য একটা জায়গায়, বাট ওর ওখানে কন্ট্যাক্ট চলে গেছিলো এবং ওই কফি শপটা বিক্রি করে দিয়েছিল অন্য জায়গায়, তো ওর আর কাজ ছিল না, ঠিক আছে। তো ও নতুন কাজ খোঁজার জন্য সিবি নিয়ে ওই পাশে দুইটা Starbucks ছিল ব্রাঞ্চ, তো ওইখানে ম্যানেজারের সাথে কথা বলে ওর সিবি জমা দিয়েছে। তো ওর প্রায় 2 বছরের অভিজ্ঞতা ছিল। তো যখন তাদের লোক প্রয়োজন হয়েছে, তো 1 মাস পর ওকে ইন্টারভিউর জন্য ডাকছে এবং সে ইংলিশে ইন্টারভিউ দিচ্ছে, তারপর সে সিলেকশন হয়েছে। কিন্তু ও আগে ছিল হচ্ছে মোটামুটি বারিস্তা কাজ জানতো, বাট তাকে বারিস্তা কাজে নেয় নাই। বারিস্তা কাজে হচ্ছে সব সৌদি, তাকে নিচে হচ্ছে ওয়াইটার প্লাস ক্লিনারে, ঠিক আছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। আরেকটা ভাই টাইফুর নামে ওই ভাইটা কমেন্ট করছেন যে ভাই আমি এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তো আমার বয়স হচ্ছে 18, আমি কি স্টারবাকসে চাকরি করতে পারবো কিনা। তো স্টারবাকসটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্রাঞ্চ কোম্পানি, তো ওইখানে হচ্ছে আপনার আর যদি আপনি ক্লিনারে ঢোকেন 1 লাখ টাকা স্যালারি শুরু হয়। কিন্তু হচ্ছে কি, এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি। আর আপনি সৌদি আরবে আসতে গেলে আমি যখন আসছি তখন নিয়ম ছিল হচ্ছে 21 বছর মিনিমাম আপনার পাসপোর্টে থাকতে হবে, ঠিক আছে? তো আপনার যদি 21 বছর হয় তাহলে আপনি কাজের জন্য ওয়ার্কার বিষয়ে আপনি আসতে পারবেন সৌদি আরব। তো Starbucks চাকরির কথাটা তো অন্য বিষয়, ঠিক আছে? আশা করি আপনি বুঝতে পারবেন। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি কনস্ট্রাকশনে কাজ জানি, আমি ওই দেশে গিয়ে কি কাজ করতে পারবো বা কাজ পাবো? তো অ্যাকচুয়ালি কনস্ট্রাকশনে যারা বাংলাদেশে কাজ জানেন, তো আইসে কিন্তু আপনি আরবি জানেন না, ইট আরবিতে কি বলে, বালুকে আরবিতে কি বলে, তো এগুলো জানার জন্য 1-2 বছর সময় লাগে। তো যাই হোক, প্রথম অবস্থায় আপনি আসলে লেবারে বা আপনি বাঙালি আন্ডারে কাজ করতে পারবেন। তো কাজ পাওয়া যায় কনস্ট্রাকশনে অনেক টাকা, কারণ হচ্ছে নিয়ম সিটি আমাদের তাবুক শহরে যেটা বানাইতেছে, তো ওইখানে আমাদের পাশে আমি একদিন দেখানোর চেষ্টা করব যে বাস দিয়ে যায় মানুষ, অনেক পরিশ্রম, 14 ঘন্টা 16 ঘন্টা তারা ডিউটি করে আসে। বাট তাদের সাথে আমি কথা বলে যেটা দেখছি, তারা তাদের স্যালারি হয় 3,000 3,500 স্যালারি, যা বাংলাদেশে 1 লাখ 1,20,000 1.5 লাখ টাকা হয় যদি ওয়েল্ডারের কাজ জানে। তো ওই নিয়ম সিটিতে বিভিন্ন ধরনের কাজ থাকে, কনস্ট্রাকশন, লেবার, তারপর হচ্ছে ওয়েল্ডার, ঠিক আছে? তো ওইগুলো এক একটা ঘন্টা হিসাবে আপনার স্যালারি হয়ে থাকে। বাট কিন্তু এখানে সমস্যা হচ্ছে কিছু দালালরা আছে যারা টাকা মাইরে দেয়, এটা হচ্ছে risk, but salary high salary. Okay, সর্বশেষ যেটা রিয়াদে একটা ডিস্ট্রিক্টে একটা কম বারিস্তা লাগবে, সেটা হচ্ছে মেয়ে হইতে পারে, সেটা ছেলে হইতে পারে। ওইখানে উনি ন্যাশনালিটি উল্লেখ করে নাই যে সৌদিয়ান লাগবে, বাট উনি বলছে অভিজ্ঞতা স্বরূপ লাগবে, মানে যারা অলরেডি কাজ জানে এবং রিসেন্টলি কাজের আপনার ভিডিও থাকলে আর্টগুলোর ভিডিও দেওয়ার জন্য। তো এই জন্য আমি বলি যারা কফি শপে কাজ করেন ছোটো ছোটো করে ভিডিও রাখবেন। আমিও কিন্তু আমার অনেক আগের আছে, বাট রিসেন্টলি নাই, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ রিসেন্টলি ভিডিও করে ইউটিউবে রাখার জন্য, কারণ আমারও কখনো কাজে লাগতে পারে, সেও জানা নাই। তো যাই হোক, আমার কিন্তু এমনি রেস্টুরেন্টের আমার কফি শপের ভিডিওগুলো আছে। তো যাই হোক, যারা মনে করেন আপনি 1 বছর 2 বছর অভিজ্ঞতা আছে, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন, অনেকেই আমার নাম বাসান, তো আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই। দেখেন এই কাজের একটা স্ক্রিনশট পাবেন এবং স্ক্রিনশটের নিচে দেখবেন ওইখানের কফিলের মেইন মালিকের নাম্বার দেওয়া আছে। আপনারা মেইন মালিকের সাথে কথা বলেন, তারপর কাজের জন্য আপনি যদি যোগ্যতা হন, যোগ্য ব্যক্তি হন, তাহলে আপনাকে কাজ পাবেন। সো এখানে আমাকে সাথে জড়িয়ে লাভ নাই, আমি কোনো দালাল না, আমি আপনাদের সাথে কোনো টাকা বিনিময়ে আমি কোনো চাকরি দিই না, ঠিক আছে? হ্যাঁ, আমি যেটা করি, আপনার যদি প্রফেশনাল লেভেলের একটা ভালো মানে আপনার অভিজ্ঞতার উপর সুন্দর একটা ইংরেজিতে সার্টিফিকেট সরি সিভি লাগে, রিজিউম, তো এইটা আমি বানাতে পারি, কারণ আমি যেহেতু গ্রাফিক্স ডিজাইনার প্লাস হচ্ছে আমি অনলাইন অনেক এক্সপার্ট, সো ওই টাইপের যদি লাগে তাহলে পারবেন। আমার হচ্ছে 50 রিয়াল নিয়ে থাকি একটা সিভির জন্য। সো আপনি যদি করতে চান আমার মাধ্যমে করতে পারেন, আপনি পে করবেন 50 রিয়াল, আমি আপনাকে সিভি বানিয়ে ইমেল বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। ওকে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই, টেক কেয়ার।